সো আমরা ট্রেনের নামলাম এখন আমরা। সো যাত্রা কিরকম আমরা?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ একদম।
সেই এখন গুয়াহাটি আসলাম,
তারপরে
রাত 11:40-এ ট্রেন আছে, পুরী এক্সপ্রেস।
হুম হুম তারপর
তারপর দেখি কি হয় যাওয়ার পরে। এখানে তো অনেক ভালো লাগতেছে।
হুম হুম
জার্নি শুরু, আমাদের লগে থাকো, কি হয় দেখো সম্পূর্ণ ভিডিও।
সম্পূর্ণ ভিডিওটা দেখো, তো দেখা যাক কি হয়।
একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করে দেবে।
শেয়ার। হ্যাঁ
শুনছো দাদা যে আছে একটা কমেন্ট করলাম।
হ্যাঁ। তো আমরা যেহেতু ঘর থেকে কিছু খাইয়ে দেয় নাই, এখন আমরা যেহেতু আমরা টাইম অ্যাভেলেবল টাইম আছে, তো আমরা এনে কিছু খাওয়া দাওয়া করুম।
এখন আমরা আমাদের হাতে
তারপরে আমরা গাড়ি আছে 11:45।
এখন বাজে 9:29, আর আমাদের হাতে মোটামুটি 1.5 ঘন্টা টাইম আছে। 1.5 ঘন্টা যে যাই হোক, আমি ধরলাম 1.5 ঘন্টাতে তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হইব, টেনশন নাই।
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করে।
যে যত তাড়াতাড়ি পারি আমরা খাওয়া দাওয়া করে আইসা আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো গাইস এটা বাহন কি সো দাঁড়িয়ে আছে, আমরা টাইম হইলে এটাই যাইব। সো এটাই যাইব।
S
so দোস্ত আমরা এখন যেতেছি হোটেলে। সো আমরা একটা চিনাকি হোটেল আছে, তো আমরা এই হোটেলে যাই। যেহেতু আমরা চিনাকি আছে আগের থেকেই, তো আমরা বেলেগ জায়গা বিচার লাগা নাই, তো আমরা ডাইরেক্ট এখানে যাই। দেখি গা আইটেম কি কি আছে, যেটা ভালো লাগে সবাই মন মানে চায়, তো সেই আইটেমটাই লওয়া আইব। আর চিকেনও থাকতে পারে, মটনও থাকতে পারে, মাছও থাকতে পারে, নিরামিষও থাকতে পারে। এটার <laughs> তো দেখাই যাচ্ছি আমরা একদম হোটেলে যাই।
হোটেলে যাওয়ার আগে আমার একটা ব্যাগ লাগে ছোট, মানে যে পার্স টার্স পয়সা টয়সা রাখার লাগা। তা যেহেতু আমার হিরোকে একটা পার্স লইছে, আমি ওই পার্স লইছি না, আমি একটা ব্যাগ মানে যে কোমরে বাঁধার লাগে যেটা ব্যাগ পাই মানে ছোট, তো ওইটা আমি নিলাম একটা, 80 টাকা লইছে। তো ব্যাগটার অনেক কোনো কালার আছে, অনেকগুলো কালার আছিল, তো আমি আর্মি কালারটা লইছি, ভালো লাগছে। তো তোমরা কীরকম লাগছে একবার কমেন্ট করবা। তো ব্যাগ স্যাগ নিয়ে আমরা ডাইরেক্ট যাম হোটেলে। তো হোটেলে আইলাম, খানা দানা খাই, তারপর দেখা যাক কি হয়।
কমে খা, কমে খা।
খানা তো অনেকগুলো আইটেম আছিল, তো আমরা মাছও নিছি, তো অনেক ভালো লাগছে খানা খাইয়া।
কোন হয়ে গেছে।
Good morning guys. তো আজকে হলো 26 তারিখ। তো আমরা 25 তারিখ রাত্রে গুয়াহাটি থেকে গাড়িতে ছিলাম। তো আজকে হইতেছে 26 তারিখ। আর সকাল সকাল আমরা পাই গেছি একদম প্রাকৃতিক মানে সৌন্দর্য, যে পাহাড়ের মাঝে মাঝে আমরা গাড়ি যাইতেছে। তো অনেক সুন্দর একটা ভিউ, তার মাঝে মাঝে চা পাত বাগান আছে, পাহাড় আছে, হ্যাঁ, অনেক সুন্দর একটা ভিউ। তো দেখতে থাকো তোমরা, আগে ভিডিওটা কন্টিনিউ করো।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে
বেচারা।
আমি রাখতে পারবো না, এর
ওটার সময় কমবে না।
2:45।
2:45।
হ্যাঁ, 2:45।
থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
যদি মনে ওই হাওয়া করে।
তো গাইস, আজকে সারাদিন আমরা ট্রেনে থাকুম, রাতও ট্রেনে থাকুম, তারপরের দিন সকালে যে আমরা জায়গা পাবো, মানে পুরী স্টেশন পাবো। তো অনেক সময় আছে আমরা হাতে। তো আরেকবার গুড মর্নিং গাইস। তো আমরা লাল চা খাইয়া মাথাটা ফ্রেশ করি, একদম মনটা ফ্রেশ করি। তো আমরা রাত্রে ভিডিও বানানো হয় নাই, কারণ রাত্রে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়ছিলাম। তো আমরা এখন সকাল সকাল উঠছি আর কি।
শুধু আসা যাওয়া।
যদি মনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
হায় হায় রে দিন যায় রে ভরে আঁধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? নকশা কাটা পানের বাটা, মুখ ভেজেছে সুখায়নের কোণে। ওপার কাটা চন্দন বাটা, সুহাগ রাতের বেতাল সবার জন্যে। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? ঢাকাই টাকা নৌকো আঁকা, গাঙের জলে ভাসে ঘুঘু শৈল। পালকি চড়ে নদীর চরে, নাগর চোখের মিষ্টি নগর কইল। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, বাঁধলো তোকে চুল বিবিয়ানা। নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, বাঁধলো তোকে চুল বিবিয়ানা। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা।
গুলোগুটি গুলোগুটি গৌরী হেনতি, তোর কপালে বুড়া বর করবো আমি কি?
রাইট করতা আগে দেয়া পরে খা।